আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই টেস্টি চটপটা স্বাদের একটা ব্রেকফাস্ট টিফিন বা নাস্তার রেসিপি, যেটা খেতে হয় অত্যন্ত টেস্টি আর তৈরি করা খুবই সহজ। রাত্রিবেলা রুটি করার সময় আটা মাখা যদি বেশি হয়ে যায় তাহলে সেই বেঁচে যাওয়া আটাটা দিয়ে পরের দিন সকালের জলখাবারে অথবা বাচ্চা স্কুলের টিফিন বক্সে বা বড়দের অফিসের লাঞ্চ বক্সে এই রেসিপিটা বানিয়ে দিতে পারো। চলো তাহলে বানানো শুরু করি। এই যে আটা মাখাটা, এটা আগের দিন রাত্রে রুটি করার সময় বেশি হয়ে গিয়েছিল, এটা আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম আর পরের দিন রেসিপিটা বানানোর এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এই ডোটা যেহেতু রুটির জন্য মেখেছিলাম তাই এটা কিন্তু নরম ডো, কারণ রুটি বানাবার জন্য আমরা নরম করেই ডোটা মাখি। কিন্তু আমরা যে রেসিপিটা বানাতে চলেছি এর জন্য একটু শক্ত ডোর প্রয়োজন, তাই এই ডোটার সাথে অল্প অল্প করে আটা ছিটিয়ে একটা শক্ত ডো মেখে নিতে হবে।
অল্প অল্প করে আটা ছিটিয়ে একটা শক্ত ডো মেখে নিয়েছি। আমি এখানে আটা দিয়ে বানিয়েছি, তোমরা কিন্তু এর বদলে ময়দা দিয়েও বানাতে পারো। এখন এই ডোটাকে আমি চারটে ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে শুকনো আটা ছিটিয়ে এইভাবে বেলে নিতে হবে। রুটির মতো করেই বেলতে হবে, তবে রুটির মতো অতটা পাতলা হবে না, একটু মোটা করে বেলতে হবে। এই যে এই রকম মোটা করে আমি বেলে নিয়েছি। এখন একটা খুন্তির সাহায্যে রুটির চারপাশের অংশগুলোকে এইভাবে কেটে বাদ দিয়ে একটা চৌকো আকার দিয়ে দিতে হবে, তার ফলে আমাদের রেসিপিগুলো শেপ দিতে সুবিধা হবে। আমি এখানে রুটির সাইডের অংশগুলো কেটে বাদ দেওয়ার জন্য হাতের কাছে খুন্তি ছিল, খুন্তিটা দিয়ে কেটে নিয়েছি, তবে এর বদলে কিন্তু ছুরি বা পিৎজা কাটার দিয়েও কাটা যাবে। এখন এই রুটিটাকে লম্বালম্বিভাবে তিনটে ভাগে ভাগ করে নিতে হবে। দেখো এইভাবে তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। আবার উল্টো দিক দিয়েও কিন্তু ঠিক একইভাবে তিন ভাগে ভাগ করে নিতে হবে। আর ভাগ করা ছোটো ছোটো অংশগুলো যেন চৌকো আকৃতির হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন হাতের মধ্যে একটা পিস তুলে নিয়ে দুটো কর্নারকে এইভাবে চেপে দিতে হবে, আর উল্টো দিকেও ঠিক দুটো কর্নারকে একইভাবে এইভাবে চেপে দিয়ে হাত দিয়ে চেপটে দিতে হবে দুটো সাইড। দেখো কত সুন্দর দেখতে হয়ে গেল।
দেখেই বুঝতে পারছো বন্ধুরা ঠিক কিভাবে বানাতে হবে। তৈরি করা খুবই সহজ, সিম্পল একটা পদ্ধতি, কিন্তু দেখতে খুব ভালো লাগে। ঠিক একইভাবে যতগুলো লেচি আমি বানিয়েছি সবগুলোকে রুটির মতো বেলে নিয়ে আর এইভাবেই শেপ দিয়ে দিতে হবে। দুটো কর্নারকে আঙুল দিয়ে ভালো করে চেপে উল্টো দিকের কর্নার দুটো একইভাবে আঙুল দিয়ে চেপে দিতে হবে। আর এগুলো জোড়া লাগাবার জন্য জল লাগাবার প্রয়োজন নেই, আঙুল দিয়ে চেপটে দিলেই হবে। এই রেসিপিটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। একবার বানিয়ে খেলে রোজ রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো।
আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এইরকমই সহজভাবে তৈরি টেস্টি টেস্টি খাবারের রেসিপির ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব টিফিনগুলোই বানানো হয়ে গেছে।
এখন ওভেনে একটা প্যান বসিয়ে প্যানটার মধ্যে তিন গ্লাস জল দিয়ে দিলাম। আর এই জলের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ রান্নার তেল। তেলটাকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই তেলটার কারণেই কিন্তু টিফিন বা রেসিপিগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। জলটা ফুটতে শুরু করেছে, এখন টিফিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
আর এই জলের মধ্যে আমি লবণ দিইনি, কারণ আমরা যখন রুটির মাখার ডোটা মেখেছিলাম তখন কিন্তু লবণ দিয়েই মেখেছিলাম, কিন্তু মাখার সময় লবণ যদি দেওয়া না হয়ে থাকে তাহলে এই জলের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। টিফিন রেসিপি নাস্তা যাই বলো না কেন, এগুলো সবগুলো যখন জলে দেওয়া হয়ে যাবে তখন স্প্যাচুলা দিয়ে হালকা করে নাড়িয়ে দিতে হবে যাতে কড়ার গায়ে লেগে না যায়।
এখন ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে।
পাঁচ মিনিট মতো ফোটাবার পর দেখা যাবে রেসিপিগুলো সব জলের মধ্যে ফুটতে ফুটতে জলের উপরে ভেসে উঠেছে। যখন জলের উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে রেসিপিগুলো খুব ভালোভাবে জলের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি সিদ্ধ করলে কিন্তু রেসিপিগুলো নরম হয়ে যাবে। তাই যখন জলের উপরে ভেসে উঠবে তখন ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর ফ্লেমটা অফ করে দেওয়ার সাথে সাথেই জল থেকে এইভাবে তুলে নিতে হবে আর একটা ছাঁকনির মধ্যে তুলে নিতে হবে যাতে অতিরিক্ত জলটা ঝরে পড়ে যায়। তুলতে তুলতেই জলটা ঝরে পড়ে যায়। তারপরও ছাঁকনিটাকে হালকা করে ঝাঁকিয়ে নিয়ে বাড়তি জলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে পাখার নিচে রেখে দিলেই এক থেকে দেড় মিনিটের মধ্যে এগুলো হালকা ঠান্ডা হয়ে যাবে। এই যে সব টিফিনগুলি আমি জল থেকে ছেঁকে ছাঁকনির মধ্যে তুলে নিয়েছি। এবার ছাঁকনিটাকে হালকা করে ঝাঁকিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আর প্লেটের মধ্যে কিছুক্ষণ ঠান্ডা হবার জন্য রেখে দেব। হাতে সময় কম থাকলে ফ্যানের নিচে ঠান্ডা করে নিতে হবে। আর এই যে জলটা, এই জলটা কিন্তু ফেলবো না, এটা আমাদের রেসিপি বানাতে কাজে লাগবে। এখন ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিলাম এক চা চামচ গোটা জিরে। জিরেটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো গরম তেলের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মাঝখানটা ফাঁকা করে নিলাম। আর এই মাঝখানে দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন কুচি। আমি সাত আটটা রসুনকে খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেই রসুনগুলো এর মধ্যে দিয়ে এবার পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে নিতে হবে। এগুলোকে লাল লাল করে ভাজার দরকার নেই, শুধু হালকা ট্রান্সপারেন্ট হবে সেই পর্যন্ত ভাজতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভাজার পরে পেঁয়াজ রসুনের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি, আর সাথে দিলাম এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই লাল লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে দিলে আমাদের যে রেসিপিটা তৈরি হবে সেটার কালারটা খুব সুন্দর আসবে। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে আর এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখানে দুটো মাঝারি সাইজের টমেটোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিগুলো দিয়ে এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। টমেটোগুলোর সাথে লবণটা দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম কুচি। কিছুটা ক্যাপসিকামকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা জল। আমরা টিফিনগুলো যে জলটা সিদ্ধ করেছিলাম সেই জল এটা। জলটাকে ভালোভাবে নাড়িয়ে নিয়ে এর মধ্যে চাপা দিয়ে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। আর ফ্লেমটাকে মাঝারি করে দিয়েছি যাতে সব কিছু একসাথে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
এক মিনিট পরে চাপাটা খুলে স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিয়ে আবার চাপা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো সবজিগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমাদের এই রেসিপিটার জন্য ঠিক এইরকমই সিদ্ধ সবজির দরকার। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পাস্তা মশলা আর সাথে দিলাম চার চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো। এই পাস্তা মশলার বদলে ম্যাগি মশলাও দেওয়া যাবে। গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা রেসিপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিগুলো এতক্ষণে খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছিল। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর ফ্লেমটা কিন্তু এখন লোতেই আছে। এখন এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে দিলাম। এটা ওই জল যে জলে আমরা টিফিনগুলোকে সিদ্ধ করেছিলাম। এই চা খাবার কাপের এক কাপ মতো জল দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রেখেছি। এক মিনিট পরে চাপা খুলে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো আর সাথে দিচ্ছি কিছুটা লেবুর রস। আমি একটা পাতিলেবুর অর্ধেকটা নিয়ে সেই রসটা এর মধ্যে দিয়ে দিলাম আর সাথে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
তৈরি হয়ে গেল চটপটা টেস্টের দারুণ টেস্টি টিফিন, ব্রেকফাস্ট বা নাস্তার রেসিপি। সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে ফ্লেমটা অফ করে দিয়েছি আর দু মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম যাতে ফ্লেভারগুলো খুব সুন্দরভাবে রেসিপির মধ্যে চলে আসে।
সুস্বাদু এই রেসিপিটা বাচ্চা স্কুলের টিফিন বক্সে দিলে টিফিন বক্স ফাঁকা করে নিয়ে আসবে আর রোজ রোজ এই রেসিপিটা খাবার জন্যই বায়না করবে। এবার থেকে রাতের বেলা রুটি করার সময় ইচ্ছে করেই বেশি করে আটা মেখে রাখবে যাতে এই রেসিপিটা পরের দিন সকালে বানিয়ে নিতে পারো। এতটাই টেস্টি হয় এই রেসিপিটা, আর হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় আর কোনো রকম সসেরও প্রয়োজন পড়ে না। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ।